গত কয়েকদিন ধরেই প্রধান উপদেষ্টার পদত্যাগকে কেন্দ্র করে সারা ঢাকা শহর কিংবা সারা বাংলাদেশেই কিন্তু ব্যাপক আলোড়ন তুলেছিল এবং সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখেছি যে তার আসলে এই পদত্যাগকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের পোস্ট এবং বিভিন্ন ধরনের বিবৃতি প্রকাশ করা হয়েছে। তবে এটা সত্য যে গত বৃহস্পতিবার মানে সবাইকে নিয়ে সর্বদলীয় একটি বা যে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদেরকে নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা একটি জরুরি বৈঠক করেন এবং সেই বৈঠকটিতে বলা হয়েছিল যে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি সেখানে ফুটে উঠেছে। আসলে আজকে যখন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তো এখানে আসলে বিষয়টি পুরোপুরিভাবেই গুঞ্জন হিসেবে ধরা হয়েছে এবং তিনি প্রকাশ করেছেন যে আসলে এটা পুরোপুরিভাবেই গুঞ্জন এবং বৈদেশিকভাবে যেসব সংবাদ প্রচার করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে সেগুলো পুরোপুরিভাবেই ভুয়া। আসলে বিষয়গুলো কিন্তু এমনই ঘটতেছে, যে যেভাবে পারতেছে প্রধান উপদেষ্টাকে নিয়ে এখন গুঞ্জনে মাতোয়ারা। এখন এগুলো কোন দুষ্কৃতিকারী চক্র করতেছে সেটাই এখন দেখার বিষয়। তো সর্বোপরি বলা চলে যে আসলে প্রধান উপদেষ্টা এখন পদত্যাগের সিদ্ধান্ত নেননি। তিনি আরো জনগণকে আশ্বাস দিয়েছেন যে আসলে তিনি যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন তিনি বাংলাদেশের জন্য কাজ করে যাবেন এবং বাংলাদেশের মানুষকে তিনি আহ্বান জানিয়েছেন যে এসব গুঞ্জনে যাতে কোনো ধরনের কান না দেয়া হয়। আসলে এরপর তিনি যেই বিবৃতিটি প্রকাশ করেন জনগণের মধ্যে, তার যেই প্রেস সচিব আছেন তিনি আসলে প্রকাশ করেছেন যে আসলে ডিসেম্বর থেকে জুনের 30 তারিখ এর মধ্যেই, অর্থাৎ জুলাইতেও যাবে না, মানে তার ক্ষমতা জুলাই পর্যন্ত যাবে না, ডিসেম্বর থেকে 30শে জুনের মধ্যেই তিনি আসলে নির্বাচনী প্রক্রিয়া শেষ করবেন এবং ক্ষমতা একটি গণতান্ত্রিক সরকারের কাছে হস্তান্তর করে তিনি আসলে ক্ষমতা থেকে বিদায় নেবেন। এখন কথা হচ্ছে এত অল্প সময়ের মধ্যে আসলে জুলাই আগস্টের আন্দোলনের বিচার করা কি সম্ভব হবে বা দেশ সংস্কার করা কি সম্ভব হবে? আসলে আমরা সাধারণ জনগণ চাচ্ছি যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো দীর্ঘ সময় তিনি আসলে ক্ষমতায় বহাল থাকুক এবং সাধারণ জনগণের কাছে আসলে মতামত জেনেও সেটাই একই রকম দেখা গেছে যে আসলে সাধারণ জনগণ বিএনপিকেও ক্ষমতায় দেখতে চাচ্ছে না এবং সাধারণ জনগণ এটাও বলতেছে যে বিগত 15 বছর যেহেতু আমরা কোনো নির্বাচন দেখিনি, তা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন বেঁচে থাকবেন ততদিন ক্ষমতায় থাকবেন, এতে কোনো নির্বাচনের প্রয়োজন নেই। তো এমনটাই কিন্তু জনগণের আশা আকাঙ্ক্ষার মধ্য দিয়ে যাচ্ছে। তবে রাজনৈতিক দলগুলোকে বলবো যে প্রধান উপদেষ্টা তিনি কিন্তু আসলে তার যে কথা এগুলো কিন্তু ফেলে দেওয়ার মতো না। তিনি আসলে যেটা বলেন সেটাই করেন এবং বলার চাইতে করেন বেশি। তো তিনি যেটা বলেছেন যে আসলে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই, অর্থাৎ জুলাই পর্যন্ত যাবে না, এর মধ্যে নির্বাচন তিনি সম্পন্ন করে দিবেন। তবে রাজনৈতিক দলগুলো যেভাবে তাকে চাপ দেওয়া হচ্ছে যে আসলে এটা কিন্তু তার জন্য একটা বিরাট চ্যালেঞ্জিং বিষয়। তারা চাচ্ছে যে আসলে নির্বাচনী যে প্রক্রিয়া সেটা একটা নির্দিষ্ট ডেটের মধ্যে হবে, সেটা প্রধান উপদেষ্টা প্রকাশ করবেন যে এমুক মাসের এমুক ডেটে নির্বাচনটি অনুষ্ঠিত হবে। তা আসলে এগুলো যদি প্রকাশ করা হয় পূর্ব থেকে যে কত তারিখে নির্বাচন হবে, এটা আসলে দেশের জন্য একটা আমি মনে করি হুমকি স্বরূপ। কারণ 100% আমরা যেটা লক্ষ্য করি যে আসলে যদি এই দ্রুত সময়ের মধ্যে নির্বাচনটি হয়ে যায় তাহলে আসলে 100% যেটা বলা চলে বিএনপি ক্ষমতায় আসবে। আর বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের সাথে আর বিএনপির কোনো অমিল রইল না, দুইটা কিন্তু একই দল বা একই নীতিতে রাজনীতি করে বা রাষ্ট্র পরিচালনা করে। এখন এই দলটিও যদি ক্ষমতায় আসে তাহলে আসলে আওয়ামী লীগ ক্ষমতায় যে নাই এটা আসলে বলা মুশকিল, কারণ আওয়ামী লীগ আর বিএনপি থাকা মানে হচ্ছে দুইটা একই কথা। এখন এই যে জুলাই আগস্টে যে আন্দোলনটি হলো বা এত যে তাজা প্রাণগুলো গেল, এটা কি একটা নির্বাচনের জন্য আন্দোলনটি হয়েছে? আমরা কি মানে এত আন্দোলন করে এত এত রক্তপাত হলো বা এত জীবন বিপন্ন হলো বা শহীদ হলো, তো এটা কি শুধুমাত্র একটি নির্বাচনী প্রক্রিয়া শেষ করার জন্যই কিনা? এটাই হচ্ছে আমার বর্তমান সরকারের কাছে একটি প্রশ্ন থাকবে। অবশ্যই আমরা আন্দোলন করেছি বা সাধারণ জনগণ বা ছাত্র জনতা যে আন্দোলনটি করেছে সেটা হচ্ছে দেশকে একটি পরিবর্তনশীল বা পরিবর্তনের দিকে ধাবিত করা। এখন নির্বাচন যদি হয় তাহলে আসলে দেশে কোনো পরিবর্তন আসবে না। যতদিন পর্যন্ত এই জাতির কোনো সংস্কার না আসে আমি মনে করি ততদিন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বহাল থাকুক। তবে আসলে রাজনৈতিক দলগুলোকে বলবো যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আপনারা সন্তুষ্ট থাকেন এবং তাকে সাপোর্ট করার জন্য যে কোনো ধরনের কার্যক্রম আছে তাকে সহযোগিতা করার ক্ষেত্রে প্রয়োগ করুন। আর জনগণ আমরা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আছি, ইনশাআল্লাহ থাকবো, এবং আমরা চেষ্টা করব তিনি যতদিন বেঁচে আছেন তার হাত ধরেই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।